আফগান রূপকথা থামিয়ে প্রথমবার ফাইনালে দক্ষিণ আফ্রিকা। ওয়ানডে আর টি টোয়েন্টি বিশ্বকাপ মিলিয়ে সাতবার সেমিফাইনাল খেলেছে দক্ষিণ আফ্রিকা, কিন্তু প্রতিবার সেমি দোয়া থেকেই বিদায় নিয়েছে দলটি। সর্বশেষ দুই হাজার চোদ্দ সালের আসরে ভারতের কাছে হেরে স্বপ্নভঙ্গ হয়েছে। এবার অবশ্য সেই ভাগ্য বদলেছে তারা। প্রথমবার সেমিফাইনাল খেলতে নামা আফগানিস্তানকে নয় উইকেটে হারিয়ে প্রথমবার কোনো বিশ্বকাপের ফাইনালে দক্ষিণ আফ্রিকা। চলতি টি টোয়েন্টি বিশ্বকাপে চমক দেখানো আফগানিস্তানকে শেষ চারে আর কোনো রূপকথা লিখতে দেয়নি প্রোটিয়ার দল। তাদের রূপকথা থামিয়ে দলটিকে অল্পতেই গুটিয়ে দিয়েছে। পরে সেই লক্ষ্য আট পয়েন্ট পাঁচ ওভারেই তাড়া করে। তার আগে টি টোয়েন্টি বিশ্বকাপের নক আউট সর্বনিম্ন রানের ইতিহাস গড়ে আফগানিস্তান। এগারো পয়েন্ট পাঁচ ওভারে গুটিয়ে যায় মাত্র ছাপ্পান্ন রানে। ত্রিনিদাদের ব্রায়ান লারা স্টেডিয়ামে প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ হয়েছে আফগান দলটি। টস জিতে ব্যাট করতে নেমে প্রোটিয়া বোলিংয়ের সামনে ধসে পড়ে তাদের ব্যাটিং লাইন আপ। সেমির আগে নানা কথার লড়াইয়ে প্রোটিয়াদের বিপদে ফেলার চেষ্টা করেছে আফগান দল, কিন্তু ব্যাট হাতে সেটার প্রতিফলন দেখা যায়নি। পাওয়ার প্লেতেই শুরু হয়েছে তাদের বিপর্যয়। তেইশ রানের মধ্যে হারায় পাঁচ উইকেট। রহমানুল্লাহ গুরবাজ শূন্য, গুলবাদিন নাইব নয়, ইব্রাহিম জাদরান দুই, মোহাম্মদ নবী শূন্য ও নানগায়েরিয়া খারোটে দুই ব্যর্থ হয়েছে। পরই ব্যর্থতার মিছিলে ছিল। সর্বোচ্চ স্কোর বলতে ওমর জাজাইয়ের দশ রান। এক কথায় প্রোটিয়াদের বোলিং বিভাগের সামনে দাঁড়াতেই পারেনি তারা। শেষ দিকে ছয় রানে দ্রুত তিন উইকেট নেন wrist spinner Tabraiz Shamsi. Top অর্ডারে মূল আঘাতটা করেছেন পেসার মার্কো ইয়ানসেন। ষোলো রানে তিনটি উইকেট নিয়ে ম্যাচটা তাই তিনি। দুটি করে নিয়েছে কাগিসো রাবাদা ও আইনরিক নরকিয়া।